কাতারের রাজধানী দোহায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় বিকালে দোহায় একাধিক বিস্ফোরণ শব্দ শোনা যায়। আকাশে কালো ধোঁয়াও ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ পরে আইডিএফ এক বিবৃতিতে জানায়, শিন বেত নিরাপত্তা সংস্থার সঙ্গে যৌথ অভিযানে তারা হামাসের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। তবে কোন নেতাকে লক্ষ্যবস্তু করা হয়েছে তা জানাননি তারা। বহু বছর ধরেই হামাসের রাজনৈতিক সদর দপ্তর হিসেবে দোহা ব্যবহৃত হয়ে আসছে। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা নিশ্চিত করেছেন, দোহায় তাদের আলোচক দলকে টার্গেট করে এ হামলা চালানো হয়েছে। হামলায় নিন্দা জানিয়ে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক বিবৃতিতে বলেছেন, এই হামলা আন্তর্জাতিক আইন ও বিধির চরম লঙ্ঘন এবং কাতারের নাগরিক ও অধিবাসীদের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। তিনি আরও বলেন, কাতার এই বেপরোয়া আচরণের কঠোর নিন্দা জানাচ্ছে। আঞ্চলিক নিরাপত্তায় হস্তক্ষেপ ও কাতারের সার্বভৌমত্বের উপর আঘাত মেনে নেওয়া হবে না। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে, বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে।